Hooghly-তে তৃণমূল কর্মী সভা করে লোকসভা ভোটের প্রচার শুরু করল। শ্রীরামপুর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, লকেট চট্টোপাধ্যায় হারবে, গত 5 বছরে কোনো কাজ করেনি। 100 দিনের টাকা আটকে রাখার জন্য সবচেয়ে বেশি সওয়াল করেছে লকেট। 100 দিনের টাকা চুরি হয়েছে অভিযোগ করে, কিন্তু প্রমাণ করতে পারেনি। এনআরসি হবে না, মানুষকে ভয় দেখাচ্ছে। মোদি এক না এক তন্ত্র চালাচ্ছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সন্দেশখালিতে অভিযোগ থাকতে পারে, শুভেন্দু সুকান্ত অ্যান্ড কোম্পানি পশ্চিম বাংলায় ব্যর্থ। একটা কোনো ইস্যুকে ধরে এখন আঁকড়ে পড়ে থাকতে চাইছে, নিজেদের যোগ্যতার জায়গা প্রমাণ করতে চাইছে। এখানেও মানুষের রায় ওদের বিরুদ্ধে যাবে। মোদি আসছেন, আসতেই পারেন, উনি ভালো অভিনেতা, কোনো কাজই করতে পারেনি, বিদেশ থেকে টাকা ফেরাতে পারেননি, 2 কোটি বেকারের কাজ দিতে পারেননি। উনি জানেন ওনার লকেট হারবেন।
কোনটার কথা বল?
হুগলির 7টা বিধানসভায় আপনারা 7টাই জিতেছেন।
2021-এ সাতটাতেই জিতবো আমরা, সাতটাতেই জিতবো।
হ্যাঁ,
2024-এ হুগলি লোকসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হবে, লিখে নিন।
লকেট চট্টোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন উনি দাঁড়াবেন, এখনো যদি ওদের প্রার্থী ঘোষণা হয়নি, এটা কি কিছুটা সুবিধা হবে আপনাদের?
কে দাঁড়ালো না দাঁড়ালো তাতে কিছু এসে যায় না, বিজেপির হয়ে কে দাঁড়ালো না দাঁড়ালো, কিন্তু লকেট 5 বছর আসেনি, হুগলির মানুষের কাছে আসেনি, লকেট কোনো কাজ করেনি, হুগলি পার্লামেন্টের জন্য কোনো কিছু কেন্দ্রীয় সরকার থেকে এনেও দিতে পারেনি। লকেট তো হারবেই, লকেট নিজেই ঠিক করতে পারছে না কোথায় দাঁড়াবে। একবার বলছে হুগলি দাঁড়াবো, একবার বলছে বাঁকুড়ায় দাঁড়াবো, ও নিজেই ঠিক করে কোথায় দাঁড়াবে। বাঁকুড়া দাঁড়ালো, বাঁকুড়া তো হারাবো, লকেট হারবেই, কারণ লকেট কোনো কাজ করে না, লকেট শুধু নাটক করে, লকেট কোনো কাজ করে না।
100 দিনের টাকা আটকে দিয়ে কিছুটা সুযোগ নিতে চেয়েছিল বিজেপি, কিন্তু সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। এই ইস্যুটাকে ঘুরিয়ে হঠাৎ করে সন্দেশখালির দিকে টান নেওয়া হচ্ছে।
দেখো, 100 দিনের টাকাটা যে আটকে রেখেছে, এটা পশ্চিমবাংলার মানুষের একটা ক্ষোভ রয়েছে, মানুষের ক্ষোভ রয়েছে। মানুষ বুঝতে পেরেছে যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী, প্রথমে তো মানুষ অত, সাধারণ মানুষ অত জানে না টাকাটা কে দেয়, কিন্তু এখন বুঝতে পেরেছে যে আমাদের আন্দোলন, আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের সাধারণ সম্পাদক দিল্লিতে আন্দোলন, এই আন্দোলনগুলো মানুষের কাছে গেছে, মানুষ জানতে পেরেছে যে টাকাটা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে এবং যারা পশ্চিমবাংলার যারা বিজেপি জনপ্রতিনিধি আছে, সাংসদ আছে, বিরোধী দলনেতা আছে, বিধায়করা আছে, তারা বারবার যে এটাকে চুরির একটা অভিযোগ দিয়েছে, দিয়ে টাকা আটকে রেখেছে, চুরি তো প্রমাণ করতে পারেনি। আর 1.5 বছর হলো কোথায় চুরি হয়েছে সেটা তো প্রমাণ করতে পারলো না, টাকা আটকে রেখেছে। সেই টাকাটা যে মানুষকে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের কাছে একটা ক্লিয়ার সিগন্যাল যে যা আছে দিদি আছে, দিদি সব সামলে দেবে, দিদি দেখবে, নরেন্দ্র মোদী দেখতে কিছু দেখুক আর না দেখুক, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেখে দেবে, সেটা রয়েছে।
আর
এনআরসি নিয়ে কিছু বলবেন যে এনআরসি
এনআরসি হবে না কখনো, ওসব গাজর থেকে ভোট করার চেষ্টা করে, কি করে হবে? যারা আগে থেকে এখানে হয়ে এসছে, ভারতবর্ষের সিটিজেন আছে, সেই সিটিজেনশিপ তো নষ্ট করতে পারো না, হয় কি করে? ভবিষ্যতে কারা হবে কি না হবে সেটা ডিসাইড করা অন্য কথা, কিন্তু যারা রয়েছে তাদের তো অধিকার তো পূর্ণ করা যায় না, আইনও তো পূর্ণ করা যায় না।
বললেন না, কর্মীরা কি এইটা নিয়ে প্রচার করবে?
সব ব্যাপার নিয়েই প্রচার করবে।
বলছি পার্থ ভৌমিক আজকে গিয়েছিল ওখানে, সুজিত ঘোষ আর পার্থ ভৌমিক বলছে সন্দেশখালীতে মানুষ একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন করছে, তো এটা কি মনে হয় যে কোনো ইন্ধন আছে কারো?
দেখো, এটা তো দল থেকে বারবার বলাই হচ্ছে, বিজেপি এটাকে নিঃসন্দেহে বিজেপি এটাতে প্রভোগ করছে এবং ওদের দলের নেতারাই বারবার যাচ্ছে, বারবার এ করছে, উল্টোপাল্টা কথা বলছে। হয়তো দু একটা অভিযোগ আছে, থাকতেই পারে, আমি বলছি না কোনো অভিযোগ থাকবে না, অভিযোগ থাকতে পারে। সেটাকে এখন সমস্যা, শোনো, গোটা ব্যাপারটা হচ্ছে কি, Suvendu and company, Sukanta Majumdar and company, এই সব কোম্পানিগুলো পশ্চিমবাংলায় ব্যর্থ হয়ে গেছে প্রমাণিত। এখন সেই প্রমাণিত ব্যর্থ হয়ে যাওয়ার জন্য একটা কোনো ইস্যুকে ধরে আঁকড়ে পড়ে থাকতে চাইছে, ওদের বারবার নিজেদের যোগ্যতার জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে। এটা তো মানুষের রায় দেবে, দেখবে ওদের বিরুদ্ধে রায় দেবে, চিন্তা করার কিচ্ছু নেই।
শুভেন্দু বলছে যে শাহজাহান অ্যারেস্ট হবে না, কারণ কালীঘাটে টাকা পাঠায়।
এ সমস্ত নোংরা কথাবার্তার তো উত্তর দেওয়ার কোনো মানসিকতা আমার নেই, আমি ওই সাবস্ট্যান্ডার্ডে নামতেও পারবো না। ও কোন স্ট্যান্ডার্ডে সবাই জানে, এটা নিয়ে আমার আর কিছু বলার নেই।
বলছি দাদা এখনো ভোট ডিক্লেয়ার হয়নি, নরেন্দ্র মোদী আসছেন অনেক আগেই, মানে আমাদের হুগলিতে।
সে আসতেই পারেন, উনি ঘুরে বেড়ান না, উনি তো ঘুরে বেড়াবেন, উনি শ্রেষ্ঠ অভিনেতা ভারতবর্ষের, অভিনয় করে করে মিথ্যে কথাগুলোকে যাতে মানুষের কাছে দেবেন, কিভাবে সত্যি জানা অ্যাজ if সত্য ঘটেছে সেসব তো উনি বলবেন। ওনার তো ওটাই, ওনার ক্যাপিটাল হচ্ছে ওটাই, এছাড়া কোনো ক্যাপিটাল নেই। কোনো কাজ কি করেছে? কোনো কাজই করতে পারেনি। 2 কোটি করে চাকরি দেবে বলেছিল, দেয়নি, বা কোনো কিছুই করেনি। একটা ইউনিভার্সিটি নেই, একটা ইয়ে নেই, কোনো বিদেশ থেকে টাকা ফিরিয়ে নিয়ে আসা নেই, কোনো কিছুই করতে পারেনি। কিছু করতে পেরেছে? শুধু সুন্দর সুন্দর নাটক করে গেছেন, মিথ্যে। উনি একটা মিথ্যে কথাকে সুন্দর করে প্রলেপ দিয়ে ভালো করে মানুষকে প্রেজেন্ট করে সত্য হয়ে যেন সেটা বলার জন্য উনি একটা বিশ্বের সেরা অভিনেতা।
তা অন্যান্য জেলার থেকে হুগলি জেলাকেই প্রথম বাছলেন কেন নির্বাচনী প্রচার?
সেটা আমি কি করে বলবো, ওনাকে জিজ্ঞেস করুন না,
না, কর্মীদের।
উনি জানেন। যদি একবার এসে যদি কিছু করতে পারি তাই করবেন, আর উনি জানেন ওনার লকেট হাঁটছে।
লকেট চট্টোপাধ্যায় বলেন, উনি নিজেই জিতবেন কি ঠিক নেই, আগে টিকিট পাক তারপর বলবেন। যেভাবে উপরাষ্ট্রপতিকে ব্যঙ্গ করেন, 100 দিনের টাকা মেলা খেলায় খরচা হয়েছে, নেতাদের পকেটে ছিল, এখন ভোট আসছে তাই দিচ্ছে, কেন্দ্রের টাকা নিজের নাম দিয়ে চালাচ্ছে, সারা দেশ জুড়ে বিকাশ চলছে, ওনার বয়স হয়েছে তাই হয়তো দেখতে পাচ্ছেন না। সাংসদ কোটার টাকা খরচ করতে বাধা দিয়েছে, তাও প্রচুর প্রকল্প হয়েছে, আর ওরা কি করছে, বিভিন্ন জায়গায় সন্দেশখালি করছে।
কি বলবেন?
তেনার নিজেরই ঠিক নেই, তিনি জিতবেন কি হারবেন কি টিকিট পাবেন। তাকে নিয়ে দলের ভাইপো বলছেন টিকিট দেবো না, নিজেদের মধ্যে গন্ডগোল চলছে। আগে উনি টিকিট পাক, তারপর তো এইসব কথা বলবেন। আর যেভাবে উপরাষ্ট্রপতিকে যেভাবে মানে অসভ্যতামি করে দেখান, দেখিয়ে মিমিক্রি করে দেখিয়েছেন সারা দেশকে, সেই পার্লামেন্ট চত্বরে দেখাচ্ছিলেন, এটা কোনো মানে ভদ্রলোক শিক্ষিত লোক করেন? উনি তো অনেক ব্যারিস্টার আছেন, কত বড় একদম অ্যাডভোকেট আছেন, তার যদি এরকম হয় তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কি আছে? শ্রীরামপুরের ভবিষ্যৎ পুরো অন্ধকার। আগের বারেই হেরে যেত, এবারে যদি টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি, যদি টিকিট পান একদম 100% যেই প্রার্থী থাকুক না কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারবেন।
দিদি, 100 দিনে কাজের যে টাকা আটকিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার অবশ্যই না, পুরো পুরো দায়ী আপনাকে করছে, পুরো কালপ্রিট আপনাকে বলছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আপনি নাকি দিল্লিতে গিয়ে বলছেন যে টাকা দিতে হবে না।
আপনি বারণ
একদম 100 দিনের টাকা যতদিন ধরে দেওয়া হয়েছিল সেই টাকা মেলা খেলায় দেওয়া হয়েছে, সেই টাকাগুলো নেতা মন্ত্রীর পকেটে ছিল। হঠাৎ করে উনি যখন বুঝতে পেরেছেন যে ধরা পড়ে যাচ্ছেন, সেই মুখে ভোট ঘোষণার আগে উনি বলছেন যে আমি আমার পকেট থেকে টাকা দিচ্ছি। এই প্রধানমন্ত্রীর 100 দিনের টাকা ঘুরপথে মমতা ব্যানার্জি নিজের নাম করে যেরকমভাবে প্রকল্পগুলো নিজের নাম করে দেয়, সেরকমভাবে 100 দিনের টাকা প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকার পাঠিয়েছেন। সেই মনরেগার টাকা 4,500 কোটি টাকার যে ঘাবলা ছিল, এখন নিজের নাম দিয়ে ক্যাম্প খুলে সেগুলোকে দিচ্ছে। সবাই জানে এই টাকাগুলো কোত্থেকে এলো। এই টাকাগুলো কেন্দ্রীয় সরকারের টাকা, চুরি করেছিল, সেই টাকাটাকে এখন তাদেরকে দিতে হচ্ছে, কারণ ঠেলার নাম বাবাজি হয়ে গেছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে লকেট চট্টোপাধ্যায়কে কেন মানুষ ভোট দেবে, তার এলাকাতে গত 5 বছর কি হয়েছে, উনি একটাও কোনো প্রজেক্টের উদ্বোধন করতে পারেননি, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রকল্প বা কোনো প্রজেক্ট এখানে হয়নি।
দেখুন, আগামী 26 তারিখ সারা লোকসভা জুড়ে এবং আমাদের সারা পশ্চিমবঙ্গে প্রচুর রেলের নতুন নতুন প্রকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভার্চুয়ালি উনি উদ্বোধন করবেন। সেখানে আমাদের ব্যান্ডেল স্টেশনে আমাদের মাননীয় রাজ্যপাল উপস্থিত থাকবেন এবং সারা বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে বিকাশ চলছে। ওনার হয়তো বয়স হয়ে গেছে, উনি এখন চোখে দেখতে পাচ্ছেন না, হতে পারে। আর আমি এমপি ল্যাডের কাজ যেভাবে আটকানো হয়েছে, যেভাবে এখানে সাংসদকে আটকানো হয়েছে, যেভাবে লড়াই করে যাচ্ছি এখনো পর্যন্ত, হ্যাঁ, তো তারা আজকে নিজেরা এমপি ল্যাডের কাজ কতটা করেছে, বাংলায় নরেন্দ্র মোদীজির জন্য মানে সাংসদদের কাজ করতে না দিলেও আজকে পুরো বাংলা জুড়ে অমৃত স্টেশন থেকে শুরু করে সারা বাংলায় আপনি জল মিশন বলুন, আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, আপনি উজ্জ্বলা যোজনা বলুন, আপনি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বলুন, আপনার রেশনের ফ্রি চাল বলুন, এত কাজ হয়েছে। আর এরা কি করেছে? তৃণমূল কি করেছে? সন্দেশখালি তৈরি করেছে। তৃণমূল ডেভেলপমেন্ট করেছে, নারী পাচারে এগিয়ে বাংলা করেছে, চাইল্ড ট্রাফিকিং, মানব পাচারে এগিয়ে বাংলা করেছে, আর বিভিন্ন জায়গায় সন্দেশখালি তৈরি করেছে। এটাই হচ্ছে তৃণমূলের ডেভেলপমেন্ট।
সন্দেশখালী নিয়ে আজকে পার্থ ভৌমিক তৃণমূলের মন্ত্রী, তিনি বলছেন যে এটা মানুষের আন্দোলন, এটা মানুষের আন্দোলন। এবং সুজিত বসু বলেছে যে কয়েকটা অভিযোগ আছে, কি বলবেন?
কয়েকটা অভিযোগ, মানে অভিযোগ জানাতেই পারেনি। পুলিশ তো গণধর্ষণের অভিযোগ নিয়েছেন এখনো পর্যন্ত দু তিনটে, তার মানে পুলিশ স্বীকার করে নিয়েছে গণধর্ষণ হয়েছে। এতদিন ধরে মহিলারা বলছিল যে আমাদের ওপর আমরা ধর্ষিত, আমরা অত্যাচারিত, শেখ শাহজাহানের নেতৃত্বে আজকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়া হতো মহিলাদেরকে, এবং সেখানে তাদের মনোরঞ্জন হয়ে যাওয়ার পরেই তাকে আবার ফিরিয়ে দেওয়া হতো। কেউ চাইছিল না, কিন্তু আজকে পুলিশ বাধ্য হয়েছে যে গণধর্ষণের কেস নিয়েছে, তার মানে পুলিশ স্বীকার করছে যে এখানে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে সন্দেশখালিতে। যেভাবে বাংলায় মহিলারা জেগে উঠেছে, আগামী দিনের জন্য মমতা ব্যানার্জি একটা সিঁদুরে মেঘ দেখছে। সিঙ্গুর আন্দোলন দিয়ে শুরু করেছিলেন, সন্দেশখালি দিয়ে মমতা ব্যানার্জি শেষ হবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রধানমন্ত্রী Hooghly-তে প্রথম আসছেন এই কারণেই যে লকেট হারবে বলে।
মানে ভয় পেয়ে গেছে, পায়ের তলার মাটি সরছে। সন্দেশ বাংলায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে, বাংলার জন্ম, লকেট চট্টোপাধ্যায়ও বাংলায় জন্ম, মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলারই মুখ্যমন্ত্রী। সুতরাং আগে নিজের ঘর দেখা উচিত, তারপরে বাইরে দেখবো আমরা। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলুন আগে উনি যেখানকার পুত্র, ভূমিপুত্র আছেন বাংলার, আগে বাংলাকেই দেখতে বলুন, তারপর বাইরের কথা বলবো।
এই গতকালই দেখা গেছে সন্দেশখালীতে জনরোষ দেখা গেছে, অজিত মাইতি তৃণমূলের নেতা গ্রামবাসীদের দ্বারাই আক্রান্ত হয়েছে, কি বলবেন?
কোথায়
সন্দেশখালীতেই গ্রামবাসীরা কালকে।
না যে পায়ের ওপর দিয়ে মহিলাদের গাড়ি চালিয়ে দিচ্ছে, মহিলাদের ভয় নেই, বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিক, মহিলাদের ভয় নেই। মহিলারা একবার যখন জেগেছে এর শেষ দেখে ছাড়বে। দেখছিলেন কালকে লুটিয়ে মহিলা কাঁদছে, সেইভাবে মাটিতে লুটিয়ে পড়েছে যে ছেলেকে বিনা কারণে, কিছু কোনো পার্টি নেই, কিছু নেই, বিনা কারণে তুলে নিয়ে চলে গেছে। শেখ শাহজাহান এদেরকে তুলতে পারে না, বছরের পর বছর ধরে মহিলাদের ওপর অত্যাচার করেছে। এখন যখন প্রতিবাদ করতে যাচ্ছে তখন সেই বাড়ির ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এটা কি ধরনের অপশাসন? এটা কি ধরনের শাসন চালাচ্ছেন মমতা ব্যানার্জি? এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি একটা স্টেটমেন্ট দেয়নি মহিলাদের ফরে। এত যে বাংলায় চলছে, ডিজিপি রাজীব কুমারকে পাঠিয়ে দিয়েছে নাটক করবার জন্য, ওখানে দেখতে পাঠিয়ে দিয়েছেন। এখনো মমতা ব্যানার্জি কেন যায়নি? কেন শেখ শাহজাহানকে উনি হাতে তুলে দিচ্ছেন না? বড় কোশ্চেন মার্ক।
যে লোকসভা নির্বাচনে 30% ভোট যদি ওনার ভেঙে যায়, সেই জন্য উনি শেখ শাহজাহানকে হাতে দেবেন না কারুর তুলে। তবুও ভালো বাংলায় মহিলাদের ওপর অত্যাচার হোক, তাদেরকে 500 টাকার বিনিময়ে সম্মান বিক্রি করে দেওয়া হোক। তুমি মমতা ব্যানার্জি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী ইতিহাসে যিনি 500 থেকে বাজেটে 1000 টাকা করেন আর মহিলাদেরকে শেখ শাহজাহানের মতন লোকের কাছে রাত্রে পার্টি অফিসে পাঠিয়ে দেন। 500 টাকায় বাংলায় মেয়েদের সম্মান বিক্রি হয়।
অত্যাচার করা হচ্ছে, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, কি বলবেন?
খুবই মানে আমাদের দুঃখজনক ঘটনা। 2011-তে মহিলা মুখ্যমন্ত্রী বানাবে বলে মহিলারা 34 বছরের বামফ্রন্টের শাসনকে মুক্ত করবার জন্য আজকে মহিলা মুখ্যমন্ত্রীকে নিয়ে এসেছিল। একটাই আশা ছিল যে মহিলারা মানে সুরক্ষা পাবে। আজকে সেটা উল্টো দাঁড়িয়ে গেছে। মহিলা মুখ্যমন্ত্রী শেখ শাহজাহান, শিবু, উত্তম এদেরকে নিরাপত্তা দিচ্ছে, কিন্তু মহিলাদেরকে বলছে বহিরাগত, মহিলাদেরকে বলছে ছোট্ট ঘটনা, মহিলাদের বলছে এখানে কিচ্ছু হয়নি। এবং সামনে প্রত্যেক দিন আপনাদের মাধ্যমে আমরা টিভি কভারেজ পাচ্ছি, মিডিয়া কভারেজ পাচ্ছি, মহিলারা বলছে পেছনে মমতা ব্যানার্জির ছবি রয়েছে, তারা ওই দলেরই আছে। এটা মহিলার মানে কোনো পার্টিগত নয়, এটা মহিলাদের স্পন্টেনিয়াস স্বাভাবিক আউটবাস্ট হয়েছে, এটা জন আন্দোলন হয়েছে। এখানে দেখুন কোনো ফ্ল্যাগ দেখতে পাবেন না, এখানে দেখুন কোনো নেতা দেখতে পাবেন না, এখানে কোনো রাজনৈতিক রং নেই। মানুষ আন্দোলন করছে আর তাদের নেতারা এটা স্বীকার করে নিয়েছে, হ্যাঁ এটা মানুষ আন্দোলন করছে। কার বিরুদ্ধে? এই তৃণমূলের গুন্ডা বাহিনী, মস্তান বাহিনী, এদের বিরুদ্ধে।
এই সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো তিনি বলছেন যে এলাকার পুরনো কর্মীদের সঙ্গে নেতৃত্বের সঙ্গে কথা বলাতে চান এবং সন্দেশখালীর যে বিক্ষোভ সেখানে তৃণমূল কর্মীরাও রয়েছেন, তারা প্রকাশ্যে সে কথা বলছেন। তার মানে কি সব দোষ বিরোধী বহিরাগতদের, নাকি ক্ষুব্ধ যারা তৃণমূলের একাংশ রয়েছে তারাও রয়েছে?
এই দেখুন, বললাম তো তৃণমূলের লোকেরাও ভুক্তভোগী। পুরনো তৃণমূল নেতা তিনি, তারা বলছে, তারা টিভির সামনে আমি শুনছিলাম বলছে যে জমি জমা সব কিছু নিয়ে নিয়েছে, কিছু যদি বলতে যেতাম জুটতো মার। তৃণমূলের পুরনো নেতারা যারা, তারাও মুখে আওয়াজ তুলেছে যে তাদের মার জুটতো সন্দেশখালিতে। তো তৃণমূলও পুরো বুঝে গেছে যে যারা ভালো মানুষ আছে, যারা সেবা করতে চায়, তাদের তৃণমূলের স্থান নেই। এই শেখ শাহজাহান, শিবু, উত্তম, গুন্ডা, মস্তান, চোর, ডাকাত, চামার, এদের তৃণমূলের দুর্নীতিতে এদের তৃণমূলের জায়গা আছে। খুব শিগগিরই দেখবেন তৃণমূল দলটা তাসের ঘরের মতো ভেঙে যাবে।